সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের চাচা ভাতিজা ছাগলের খামারে। আর আজও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে মাহবুব ভাইয়ের ছাগলের খামারে কী কী উন্নত জাতের ছাগল রয়েছে এবং কোন দামের মধ্যে সেগুলোকে বিক্রি করতে চাচ্ছেন। তো কথা না বলে চলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করব মাহবুব ভাইয়ের সঙ্গে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মাহবুব ভাই ওনার খামারে আবারও ইন্ডিয়ান তোতাপুরি প্রেগনেন্ট ছাগি এবং বাচ্চা সহ মা ছাগি নিয়ে এসেছেন, পাশাপাশি শিরোহী ছাগি নিয়ে এসেছেন সে সম্পর্কে। তো চলুন আলোচনা শুরু করি। মাহবুব ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনার দয়া আল্লাহ রাখছে ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
আচ্ছা, আবার আপনার খামারে চলে আসলাম এবং দেখতে পাচ্ছি মোটামুটি আপনার সংগ্রহে এবার তোতাপুরি ভিন্ন কোয়ালিটির মোটামুটি হাই গেট আপের কিছু ছাগল, যেমন বডি কোয়ালিটি তেমন পাশাপাশি আপনার গায়ের রংটাও।
হ্যাঁ, হাই গেটআপের ছাগল ভাই। হ্যাঁ
এই যে আমার সামনে দেখতে পাচ্ছি এটাকে বলে মনে হয় বাঘছাপা না বাঘাতোতা?
হ্যাঁ, এটা বাঘ চাপা ভাই।
আচ্ছা, এটা তো তোতাপুরি।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট? কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটা আপনার 2 মাস পার হয়, 3 মাস রানিং চলতেছে।
2 মাস পার হয়, 3 মাস।
হ্যাঁ, এটা জিবলা তো তার কস আছে।
হ্যাঁ, জিবলা তো ক্রস না?
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
ভাই, দাম দর ভাই চালে তো অনেক চাওয়া যাবে ভাই।
দাম দর কেমন চাচ্ছেন?
এই ছাগলটার দাম চাওয়া আমার ভাই 75,000 টাকা।
475।
হ্যাঁ,
আচ্ছা, একটু কাছটা দেখানোর চেষ্টা করি। এই শাড়িটা কিন্তু মোটামুটি অনেক বড়। প্রেগনেন্ট কত মাসের বললেন?
এটা ভাই আপনার 3 মাস রানিং যাচ্ছে ভাই।
3 মাস রানিং।
এই দেখেন পালান ছাড়ছে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, 3 মাস রানিং না? আচ্ছা, মানে আস্তে ধীরে ধীরে বাড়বে।
হ্যাঁ বাড়বে।
আচ্ছা, তো যে দাম দরটা আপনি বললেন সেখান থেকে কি কোনো দাম দর করার সুযোগ আছে, মানে কম হবে?
জি ভাই। হ্যাঁ ভাই কম আছে ভাই।
বেচা বিক্রির ক্ষেত্রে কত শেষ পর্যন্ত হতে পারে?
এটা আমি 65,000 হলে বিক্রি করবো, তারপরেও দাম বলার সুযোগ আছে।
শেষ পর্যন্ত ভাইয়া বলছে যে 65,000, তারপরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা ওই পাশে যাব। এটা কি শিরোহী?
এটা ভাই আপনার ইন্ডিয়ান কস, এটা তোতা শিরোহির কস।
তোতা এবং শিরোহী দুটো ক্রস নাকি?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে কস।
আচ্ছা, ইন্ডিয়ান ক্রস।
হ্যাঁ, ইন্ডিয়ান কস।
আচ্ছা, বর্তমানে কি এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এটা দাঁত কয়টা ভাইয়া?
এটা আপনার 6 দাঁত রানিং যাচ্ছে ভাই, নতুন দাঁত।
6 দাঁত রানিং। আচ্ছা, নতুন 6 দাঁত।
হ্যাঁ, জোয়ান হয় নাই।
আচ্ছা, এখনো জোয়ান হয় নাই। আচ্ছা, প্রেগনেন্সির বয়স কত?
এটা 3 মাস।
3 মাসের প্রেগনেন্ট।
জি, এটা দেন পালান ছাড়ছে ভাই, এই দেখেন,
হ্যাঁ, এটা পালন আছে 3 মাসের।
দেখেন,
জি জি জি, এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না এরপর আগে বাচ্চা ছিল?
না, এর আগেও একটা দিছে
আচ্ছা, যদি আপনি সংগ্রহ করা তারপরে আমার জিজ্ঞাসার প্রয়োজন আছে দর্শকদের জানার জন্য, তো সেক্ষেত্রে এই শিরোহী এবং তোতাপুরি ক্রস ছাগিটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই। এটা আমি 55,000 টাকা রেট।
চা দাম 55,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দর্শক মূল্য কি দাম দর করতে পারবে যিনারা কিনবে ছাগল?
হ্যাঁ, দাম দর করতে পারবে। হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, দর্শক মূল্য একটা বিষয় আপনাদের কাছে জানাই যে যে ছাগলগুলো ভাই দাম দর বলবে সেখান থেকে অবশ্যই দাম দর করার সুযোগ বলতে কি দাম দর করে নেবেন আপনারা, এটা হচ্ছে মূল বিষয়। ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দাম দর হয়।
হ্যাঁ, দাম দর করে নেবেন।
আচ্ছা ভাইয়া, আমরা ওই পাশে যাব। এটা তোতাপুরি। দাঁত কটা ভাই এটা?
এটাও আপনার 6 দাঁত রানিং ভাই।
6 দাঁত রানিং।
হ্যাঁ, এটা বেলচা তোতা বলে।
আচ্ছা, ভাইয়া বলছে এটা দাঁত, জি জি, এটা 6 দাঁত রানিং। তো এটার বডি কোয়ালিটি মোটামুটি একটুটা হচ্ছে আপনার মানে শুকনা, কিন্তু প্রেগনেন্ট কিনা বর্তমানে ভাই?
এটা 3 মাস প্রেগনেন্ট ভাই।
3 মাস প্রেগনেন্ট না? একটু পেট দেখানোর চেষ্টা করি, কাছ থেকে দেখলে বোঝা যাবে এইভাবে।
হ্যাঁ, প্রেগনেন্ট শিওর আছে ভাই, গ্যারান্টি সহকারে হবে।
প্রেগনেন্ট শিওর আছে না?
হ্যাঁ
আচ্ছা, আপনি যে প্রেগনেন্ট শিওরিটি বলছেন এগুলা কি মানে 100% শিওরিটি?
হ্যাঁ, 100% গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
যদি প্রেগনেন্ট কোনো ক্ষেত্রে যদি মিস হয়, আমি হয় ছাগল চেঞ্জ করে দেবো অথবা টাকা ব্যাক দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি? এটা দাম চাচ্ছেন 55,000 টাকা।
এটা 55,000 রেট ভাই। হ্যাঁ, এটা দাম বলে নিতে পারবে।
এটা কি আপনার চাওয়া দাম?
হ্যাঁ, এটা আমার চাওয়া দাম।
আচ্ছা, বিক্রয় ক্ষেত্রে দাম দর কম হবে তো নাকি?
হ্যাঁ, কম আছে ভাই, দাম বলে নিতে পারবে, সুযোগ আছে ভাই।
আচ্ছা, যিনারা ছাগল কিনতে চান অবশ্যই দাম দর করে নেবেন। দাম দর ভাইয়া বলছে যে দাম দর করার সুযোগ বলতে কি দাম দর করতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা যেহেতু মোটামুটি একটু গরমের ভাব পড়ছে তো সে কারণে শান্তিতে শুয়েছিল না। আচ্ছা, দর্শকরা অনেকে কমেন্টস করেন যে আসলে ছাগলগুলো অসুস্থ, কিন্তু আমি আমার নিজের থেকে দেখছি যে ছাগলগুলো প্রত্যেকটা কিন্তু সুস্থ। সুস্থ না হলে কিন্তু উচ্ছৃঙ্খল হতো না, অসুস্থ হলে চুপচাপ দাঁড়িয়ে থাকতো।
জি ভাই,
আচ্ছা, তো দাঁত কটা ভাই এটা?
এটা আপনার 6 দাঁত, এটাও নতুন।
নতুন 6 দাঁত।
জি হ্যাঁ, এটা খেয়ার আর ভুসি আর কাঁঠালের পাতা।
আচ্ছা, খাওয়ার রুচি মনে হয় ভালো। কি খায় গেল? খড়, ভুসি এবং কাটলে পাতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমানে কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ভাই, এটা 2.5 মাস প্রেগনেন্ট।
কত মাসের হবে এটা? 2.5 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রথমবার।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা। তো সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 55,000 রেট ভাই।
55,000 চাওয়া দাম।
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে, দাম বলে নিতে পারবে।
আচ্ছা, দাম বলার সুযোগ রয়েছে এবং দাম বলে আপনারা নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাইতে বলছে 55,000, 50 ফিক্সড না, এরপরে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা দেখব এটা, এটা কি তোতা বলে ভাই?
এইটাও আপনার বেলচা তোতা বলে।
বেলচা।
এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন।
এটাকে বলে বেলচা তোতা, মানে নিচের পাটি বাড়ানো।
হ্যাঁ, নিচের পাটি বাড়ানো।
আচ্ছা, মোটামুটি অনেকখানি বাড়ানো আছে। গায়ের রংটাও মাশাআল্লাহ ভালো। এটাকে বাঘচাপা বলে না, মানে বাঘা তোতা।
হ্যাঁ, এটা বাক্সা ভাই, বাঘা তোতা।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার 4 দাঁত ছিল, এটা 6 দাঁত হচ্ছে।
4 দাঁত পার হয়ে 6 দাঁত, মানে নতুন 6 দাঁত।
হ্যাঁ, নতুন 6 দাঁত।
আচ্ছা, বর্তমানে কি এটা প্রেগনেন্ট আছে?
ভাই এটা আমি গ্যারান্টি দিতে পারবো না, এটা ওই আমার ওই বড় তোতা পাটাতে আমি বিট করাইছি
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এগুলো তো আসলে ইন্ডিয়া থেকে সরাসরি আসে।
সবে মাত্র। জি
আপনি বলছিলেন গত ভিডিওতে যে এগুলো আপনার অন্য জায়গাতে রাখা ছিল।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ট্রিটমেন্ট করা ছিল সবগুলোই?
ভাই, এই ছাগলগুলো আমার একান্ত 3 মাস আগে নিয়ে আসা।
3 মাস আগে নিয়ে আসা।
হ্যাঁ নিয়ে আসা আমি।
হ্যাঁ, আমরা বিশেষ করে আমিও জানি যে এখন বর্তমানে কিন্তু ইন্ডিয়ান বর্ডার বন্ধ, মানে ছাগল আসছে না।
হ্যাঁ এই ছাগলগুলো আনার পরে কিছু ছাগল অসুস্থ হয়েছিল, আমি ওই খামারে থেকে রেখে ট্রিটমেন্ট করছি, করে সুস্থ করে প্রেগনেন্ট করে তারপর আমার এখানে নিয়ে আসি।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা আমার আরও ছাগল আছে, আমি ওই খামারে রেখে দিছি, মানে যেটা আপনার সুস্থ গাব হয়ে যায় তারপর আমি নিয়ে এসে বিক্রি করি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে দাম এটা কি 55 চাচ্ছেন?
এটা 55 চাওয়া।
আচ্ছা ভাইয়ের দাম এটা 55,000 চাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে এবং এটার ক্ষেত্রে প্রেগনেন্সির সিওরিটি নাই, কারণ অল্প সময়ের জন্য এটাকে বিট করানো হয়েছে।
হ্যাঁ এটা আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই এটা।
আর যিনারা কিনবেন এটা অবশ্যই ওই প্রেগনেন্ট বাদে কিনতে হবে।
হ্যাঁ প্রেগনেন্ট বাদে কিনতে হবে, ওটা ভাগ্য থাকতেও পারে।
এবং ভাইয়া যে দাম দর বলছে, জি দাম দর বলছে, সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন। তো ঠিক আছে ভাইয়া, আমরা ওই পাশে যাবো, আমরা কিছু হরিয়ানা ক্রস ছাগল দেখবো। আর এটা হরিয়ানা ক্রস না?
হ্যাঁ এটা হরিয়ানার কস, আবার আপনার তোতারও ব্যান্ড আছে, দেখেন মুখের দিকে বেলচা তোতার মতো ব্যান্ড আছে।
আচ্ছা, একটু ভাঁজ আছে, মানে এটা ক্রস থাকে একটা, মূল কথায়।
হ্যাঁ হ্যাঁ কস সাগি।
পেটটা অনেক বড় বাড়াইছে। আচ্ছা, বাচ্চা দিবে না?
এটা আপনি অল্প দিনে বাচ্চা দিবে ভাই।
কত মাস রানিং এটা?
হ্যাঁ এটা আপনার 3.5 মাস পার হয়ে গেছে, 4 মাস রানিং এ চলতেছে।
3.5 মাস রানিং। হ্যাঁ, আচ্ছা, পেট এটা দেখা যাচ্ছে মানে ভাঁজ ভাঁজ কেন পেট এটা?
হ্যাঁ এটা ভাই খাদ্য খাইছে তো, বুঝতে পারছেন?
আচ্ছা, এবং বাচ্চা হওয়ার আগে মনে হয় মানে পেটটা নিচে নামে বেশি না?
হ্যাঁ পেটের নিচে নামে যায় ভাই।
আচ্ছা,
এই ছাগলগুলো আপনার 3টা করে বাচ্চা হয় ভাই এটার।
3টা করে বাচ্চা হয়, মানে এটা যমুনাপাড়ি হরিয়ানা ক্রস একটি ছাগি।
হ্যাঁ হ্যাঁ আমার খামারে 3টা বাচ্চা দিয়েছিল, তারপর আমি বিক্রি করি নাই, আবার নতুন প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি
আশা করা যায় একবার যখন 3টা পাইছি, আশা করা যায় এবারও 3টা হবে, পেটের লক্ষণে বোঝায় 3টা আসবে।
জি, এবার 3টা আসবে। জি, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা আমার দাম চাওয়া দাম ভাই, আপনার দাম চালে আমি 42,000 টাকা চাবো ভাই।
চাওয়া দাম 42।
হ্যাঁ এটা আমি 35,000 হলে বিক্রি করবো।
আর যিনার ছাগল কিনতে চায় অবশ্যই দাম দর করে নেবেন।
হ্যাঁ 35,000 হলে বিক্রি করবো।
শেষ পর্যন্ত কত? শেষ পর্যন্ত ভাই এটাকে 35,000 টাকা হলে সেল করবে।
তারপর দাম বলার সুযোগ আছে, দাম বলে নেবে।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার জোয়ান হয়েছে ভাই নতুন।
মানে 8 দাঁত।
হ্যাঁ 8 দাঁত।
দাঁত সারা বলতে বোঝায় যে জোয়ান 8 দাঁত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা হলো হরিয়ানা ক্রস, ক্রস থাকি শুধুমাত্র কানের দিক দিয়ে এটা খাটো, বাট ইন্ডিয়ান ক্রস না, ইন্ডিয়া থেকেই এটা মানে ক্রস আসছে।
জি এটা ইন্ডিয়া থেকে কস ভাই। হ্যাঁ ইন্ডিয়ান কস।
শুধু কানের ক্ষেত্রে একটু ছোট, বাট ওর শারীরিক গঠন, পায়ের দিকে যে র্যাকগুলো থাকে, মুখে র্যাক সবই আছে।
হ্যাঁ সব কিছু ওকে আছে ভাই।
আচ্ছা, এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাইয়া?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা 3 মাস।
কত মাসের? 3 মাসের। 3 মাসের গাব আছে না?
হ্যাঁ 3 মাসের গাব আছে এটা।
আচ্ছা, এটা কি সিওরিটি আছে?
এটা সিওরিটি আছে ভাই, এটা গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, তো এই হরিয়ানা ক্রস ছাগিটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চাওয়া দাম ভাই আপনার 40,000 টাকা।
চা দাম 40,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা প্রথমবার দিচ্ছে না? না, এটা হ্যাঁ বাচ্চা দিছে, বাট দেখে বোঝা যাচ্ছে।
না এর আগেও দিছে ভাই।
চা দাম কত? 40।
হ্যাঁ 40।
বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
এটা আমার 35,000 হলে নিয়ত আছে, তারপরও দাম বলার সুযোগও আছে, দাম বলে নিতে পারবে।
শেষ পর্যন্ত ভাইয়া 35,000 টাকা সেল করবে, তারপরে দাম দর করার সুযোগ রয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই ক্রস সাইকেল দেখবো।
এটা কি ক্রস?
এটা আপনার শিরোহির কস ভাই।
শিরোহী।
হ্যাঁ, ও কালো হয়েছে তাই।
শিরোহির গায়ে তো শুধুমাত্র কি ওই মানে সোপ সোপ ওইটাই হয় না কালো হয়?
কালো হয় ভাই।
ক্রস বলে কালো কালো নাকি?
হ্যাঁ, কালো হয় অনেক সময়।
আচ্ছা, এটা হচ্ছে ক্রস ছাগি। তো সম্ভবত দেশির সঙ্গে ক্রস নাকি এটা?
হ্যাঁ, এটা দেশির সঙ্গে কস।
দেশির সঙ্গে ক্রস। আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন আপনি এটার?
এটা দাম চাওয়া দাম আমার ভাই আপনার 32,000 টাকা।
32,000 চাওয়া দাম।
হ্যাঁ,
এটা কতবার বাচ্চা দিচ্ছে আপনি এখানে?
এটা আমার এখানে বাচ্চা দেয়নি, এটা বাইরেই একবার দিছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, এটা আপনার সংগ্রহ করা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। প্রেগনেন্সির ক্ষেত্রে কি সিওরিটি আছে?
এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট জানা বললেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা আপনার 2.5 মাস।
এবার দেখবো এই বাচ্চাগুলো কি এই মায়ের নাকি?
ওইটার বাচ্চা ভাই।
এটার বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, একটু আসেন তো দেখি। বাচ্চা সহ বেশ সুন্দর লাগছে।
দেখেন দুইটা বাচ্চা দেখেন,
দুটো বাচ্চা কি পাঠাপাঠি নাকি?
দুইটাই মহিলা বাচ্চা ভাই।
দুটাই মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা বা মাসলা বাস, এটা মুখ দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দুইটা পাটি বাচ্চা।
বয়স কত হবে দুটা?
কেবল সবে মাত্র ভাই আপনার 15 দিন বয়স।
15 দিন বয়স।
জি,
আচ্ছা, 15 দিন বয়সে কিন্তু মোটামুটি বড় হয়েছে। দুইটাই মেয়ে বাচ্চা একই রকম।
দুইটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মুখের ব্যান্ড দেখানোর চেষ্টা করি একটু। বেশ মাসলা মোটামুটি ভালো বাচ্চা হয়েছে দুটো বাচ্চাই। আর মা এটা না?
হ্যাঁ, মা এটা।
এটা কি মায়ের দুধ ঠিক মতো পায়?
হ্যাঁ, মায়ের দুধ পায় ভাই।
আচ্ছা, তাহলে বাচ্চার বয়স কত বললেন একটু বলেন তো?
15 দিন যা 16 দিনে পড়ছে ভাই।
15 দিন যায়, 16 দিনে রানিং।
জি
আচ্ছা, আপনি কি বাচ্চা সহ সেল করবেন?
হ্যাঁ, বাচ্চা সহ সেল করবো।
তো দাম দর কেমন চাচ্ছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ আমার ভাই আপনার চা দাম 85,000।
বাচ্চা সহ চা দাম 85।
হ্যাঁ
দুইটা পাঠি বাচ্চা দেখানোর চেষ্টা করি, মেয়ে বাচ্চা সহকারে ভাই একটা দাম চাচ্ছে ছাগিটার 85,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক বা ছাগল যারা কিনতে ইচ্ছুক তারা কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করতে পারবে।
আচ্ছা,
তারপরে আমি 80,000 টাকা হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে
মানে ভাই বলছে শেষ পর্যন্ত 80,000 টাকা সেল করবে, তারপরে দাম দর করার সুযোগ রয়েছে।
ভাই। এই দুইটা বাচ্চা এখন তো, এই দুইটা বাচ্চা আপনার যখন 2 মাস বয়স হবে, এই দুইটা বাচ্চাই বিক্রি হবে আপনার 50-60 হাজার টাকা।
জি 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 জি, হ্যাঁ, বাচ্চা তো অবশ্যই ভালো নিঃসন্দেহে।
তাহলে ছাগলটার কয় টাকা থাকলো এটা বুঝতে হবে।
রাইট রাইট রাইট। তারপরে ও বাচ্চা দুটাকে লালন পালন করতে সময় লাগবে, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, বাচ্চা তো দেখা হলো সুন্দর বাচ্চা। আমরা এটা মিস করছি, এটা দেখা হয়নি। এটা পেট মোটামুটি অনেক নামছে নিচের দিকে।
এটা পুরা গাব ভাই, এটা 3.5 মাস প্রেগনেন্ট।
7-3 মাসের প্রেগনেন্ট না?
জি
আচ্ছা, তোতাপুরি
হ্যাঁ, তোতাপুরি, এটা বেলচা তোতাই দেখেন,
বেলচা। হ্যাঁ, এটা বেলচা তোতা, নিচে পাটি অনেক বাড়ানো, কানের লেন্থও বেশ ভালো, গায়ের কালারটা ভালো,
পালানটা সারছে দেখেন।
পালন আছে না?
হ্যাঁ দেখেন, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
এটা কি প্রথমবার প্রেগনেন্ট না দ্বিতীয়বার? এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না? আচ্ছা, শুধুমাত্র হাইটের দিক দিয়ে একটু কম, বাট শারীরিক গঠন সব কিছু ভালো রয়েছে।
এটা 32 ইঞ্চি হাইট আছে ভাই। আর সব কিছু ভালো।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন? এটা কি 55,000?
এটা 55,000 ভাই।
আচ্ছা ভাইয়া, চাওয়া দাম 55,000 টাকা।
আর দাম আপনারা বলে নেবেন।
আচ্ছা, ভাইয়া বলছে যে বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর হয়, আপনার দাম করে নেবেন। আপনি 10 টাকা বলতে পারেন, আবার 1000 টাকা বলতে পারেন।
হ্যাঁ এটাই
এটা হচ্ছে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তো ঠিক আছে, দাঁত সম্পর্কে জানা হয় ভাই, দাঁত কয়টা?
ভাই, এটা 6 দাঁত।
দাঁত 6টা, 6 দাঁত।
হ্যাঁ
এখনও মোটামুটি আপনার 2 দাঁত হলে দাঁত সারা হবে।
হ্যাঁ, দাঁত ছাড়া হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখন তো ঘটনা হচ্ছে ভাই, আমি ছাগলগুলোর যে দাম চাইছি, এই ছাগলগুলা ভাই এক কথা তো আর বিক্রি হয় না।
জি জি, না না না,
তো দর্শক ভাইয়ের একটা কথা বলবো যে আপনারা মনে কিছু না নিয়ে আপনারা সরাসরি আমার সাথে দাম দর করে নেবেন, এটা সর্বোচ্চ ভালো হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
প্রতিটা ছাগল আমি দাম চাইছি, প্রতিটা ছাগলের দাম কম হবে, কিন্তু দাম বলে নেবেন, এটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা কি দেখবো এবার?
ওই যে এই পাশে একটা হরিয়ানার ক্রস আছে ভাই।
হরিয়ানা ক্রস সাগি, এটা বেশ বড় সড় সাইজের।
জি
এটাও গতদিনে এটা ছিল না আপনার খামারে?
না ভাই, এগুলো নতুন ভাই,
আচ্ছা, নতুন আসছে আবার। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ক্রস না বাংলাদেশি ক্রস? এগুলো ইন্ডিয়ান ক্রস না?
এটা ইন্ডিয়ান ক্রস। হ্যাঁ
ইন্ডিয়ান ক্রস হরিয়ানা। এটা পালান তো মোটামুটি নামছে।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ছিল, আবার নতুন প্রেগনেন্টও আছে।
এটা মানে বাচ্চা ছিল না? আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা আপনার 2 মাস পার হয়ে গেছে ভাই।
2 মাস পার প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হরিয়ানা দিয়ে বিট করানো।
আচ্ছা, বিট করানো হয়েছিল কি দিয়ে? হরিয়ানাতে বিট করানো। আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার 6 দাঁত,
6 দাঁত। নতুন 6 দাঁত না পুরাতন 6 দাঁত?
নতুন 6 দাঁত।
আচ্ছা, হাইট মোটামুটি কত হবে এটার?
হাইট আপনার 33-34 হবে।
33 প্লাস হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা আমার দাম চাওয়া দাম ভাই আপনার চাওয়া দাম 38,000 টাকা।
চা দাম 38,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 38,000 টাকা। তো সেক্ষেত্রে দাম দর করে নেবেন, আপনার দাম দর করতে পারবেন।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে ভাই।
শেষ পর্যন্ত কত হলে আপনি সেল করবেন এটা?
শেষ পর্যন্ত আমি 32,000 হলে বিক্রি করবো।
32 হলে আপনাকে সেল করবেন, এর নিচে হবে না?
হ্যাঁ না ভাই, এত কিরে করে না, দাম বলার সুযোগ আছে, দাম বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে ভাই বলছে যে শেষ পর্যন্ত 32, তারপর দাম বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা শিরোহী ক্রস একটি সাগি, দেখানোর চেষ্টা করি। ধরেন তো ভাইয়া, এটা হচ্ছে শিরোহী ক্রস একটি সাগি, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দাঁত কটা এটা?
এটা আপনার দাঁত নতুন জোয়ান হলো ভাই,
আচ্ছা, এর পালান তো অনেক নিচে নামছে, বাচ্চা কি আছে না?
বাচ্চা নাই ভাই, বাচ্চা নাই।
বাচ্চা নেই না?
এর দুধ প্রায় আপনার 1-1.5 কেজি করে দুধ হয় দেখেন।
1-1.5 কেজি দুধ হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেশ সুন্দর, মানে ইয়ে রয়েছে নিচের দিকে নামা। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা ভাই বিট দিছি, আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই।
মানে বিট করা হয়েছে আপনার খামারে, কিন্তু সেক্ষেত্রে প্রেগনেন্সি সিওরিটি নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে কেবল 10 দিন যাচ্ছে না, এ 10 দিন বয়স হচ্ছে
জি ভাই, যেহেতু কোথাও হসপিটালের সম্পর্কে দাম দর সম্পর্কে বলবেন।
ভাই। এটা আমার চাওয়া দাম 35,000 টাকা ভাই।
চা দাম 35।
হ্যাঁ,
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রি?
এটা ভাই শেষ পর্যন্ত বেচা বিক্রি আমি 30,000 টাকা হলে বিক্রি করবো, তারপর দাম বলে নিতে পারবে।
শেষ পর্যন্ত 30,000 হলে বেচা মানে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা দেখবো, এটা হরিয়ানা ক্রস, একটু তুলে দেন তো। মানে মোটামুটি গরমে একটু ভাবছে তো, সেখানে এরা বসে আছে। হরিয়ানা ক্রস, বয়স কত ভাই এটা?
এটা আপনার 4 দাঁত বয়স।
বয়স 4 দাঁত।
হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাই।
প্রেগনেন্ট কত?
আর
এটা কি প্রেগনেন্ট নাকি?
না ভাই, এর বাচ্চা আছে।
আচ্ছা, পেটটা মোটা ছিল যদিও। আচ্ছা, বাচ্চা একটা না? ওই কালো বাচ্চা ওই যে পাশে চলে গেছে।
হ্যাঁ, একটা বাচ্চা আছে। হ্যাঁ, কালো বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম চাচ্ছেন কেমন এটার?
বাচ্চা সহ দাম চাও ভাই আমার 35,000 টাকা।
বাচ্চা সহ চা দাম 35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভাই এটার দাম চাচ্ছে 35,000 টাকা বাচ্চা সহকারে। আচ্ছা, শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
এটা 30,000 হলে বিক্রি করবো ভাই বাচ্চা সহ।
শেষ পর্যন্ত 30 হলে বিক্রি করবেন?
হ্যাঁ
আচ্ছা, তারপরে দাম বলার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, এই বাচ্চা দেখবো। এত দুটো বাচ্চা আবার চলেছে সামনে, এত সুন্দর বাচ্চা দুটো আবার দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা, মাত্র 15 দিন বয়স না?
হ্যাঁ, 15 দিন বয়স।
15 দিন বয়সে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এটা হরিয়ানা একটা পাঠি বাচ্চা।
দেখেন বাচ্চাটা,
জি জি জি, এটা একটু খুলে নেন আপনি।
যেটা হরিয়ানা বলে, দেখেন এক গলার নিচে ব্যান্ডটা দেখেন,
জি, গলায় ঝুলে রয়েছে।
দেখেন।
আচ্ছা আচ্ছা, বয়স কত এটার?
এটা বয়স ভাই আপনার 3 মাস।
বয়স 3 মাস।
জি, এই দেখেন।
আচ্ছা, নিচ সাইড তো একটু দেখি ওটাকে। আচ্ছা, মাশাআল্লাহ, কানের লেন্থ খুব সুন্দর, বডি কোয়ালিটি মোটামুটি অনেক হাইট আছে।
হ্যাঁ
আচ্ছা, তো দাম দর চাচ্ছেন কেমন এটার?
ভাই, বাচ্চারা চাওয়া দাম আমার 25,000 টাকা ভাই।
চা দাম 25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা একটা পাঠি বাচ্চা না?
পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা, ভাইয়ের দাম বলছে 25,000 টাকা। তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সুযোগ আছে ভাই।
শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই আমার শেষ পর্যন্ত 22,000 টাকা চাওয়া, তারপর দাম বলে নিতে পারবে। দেখেন অল্প দিনের বাচ্চা।
আচ্ছা জি, বাচ্চা সব ভালো আছে, ছোটো বয়সে বোঝা যায় না যদিও বা, তারপরে মোটামুটি ওই হাইটটা ভালোই রয়েছে।
হ্যাঁ
শেষ পর্যন্ত কত? 22 বিক্রি করবেন না?
হ্যাঁ, 22।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা বিষয় আপনাদের জানাই যে আমরা মাহবুব ভাইয়ের খামারে বর্তমানে কিন্তু অনেক ছাগল রয়েছে, অনেক বিপুল পরিমাণ। সবগুলো মোটামুটি আসলে দেখানো সম্ভব না, সেই কারণে মোটামুটি আপনাদেরকে ভিডিওতে শেষ পর্যায়ে দেখা দিচ্ছি। এবং যিনারা যে ছাগলটা পছন্দ, মাহবুব ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, আপনি স্ক্রিনশট দিয়ে ওনার ইমো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নেবেন। এই পাঠাগুলো মোটামুটি সবগুলোই দেখানো হয়েছে, আবারও শেষবারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে হাই কোয়ালিটি ব্রিডার, এটাও পাঠা, সবই শুয়ে রয়েছে। যাক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরিয়া মাহবুব ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।